কূটনীতিতে একটি কথা রয়েছে, আপনি সবগুলো ডিম এক ঝুড়িতে রাখবেন না। একজন সফল কূটনীতিবিদ কখনো তার সবগুলো ডিম এক ঝুড়িতে রাখে না। ঠিক সে সফল কূটনীতিবিদের মতোই একজন সফল রাজনৈতিক ব্যবসায়ী একই কাজ করে থাকে। সে তার ব্যবসার ঝুঁকি কমানোর জন্য যে পদ্ধতি অবলম্বন করে সেটিকে বলে ডাইভার্সিফিকেশন অফ রিস্ক, বাংলায় বলে ঝুঁকির বৈচিত্র্যকরণ। এ সম্পর্কে আপনাদের একটি সুন্দর গল্প বলি। মোল্লা নাসিরুদ্দিনের নাম আপনারা সবাই হয়তো শুনেছেন। তার দুই মেয়ে ছিল। মোল্লা নাসিরুদ্দিন ব্যক্তিগত জীবনেও এটি ব্যবহার করতেন। এক মেয়েকে বিয়ে দিয়েছিলেন কৃষকের সাথে, অপর মেয়েকে বিয়ে দিয়েছিলেন ইটের ভাটার মালিকের সাথে। যখন বৃষ্টি ভালো হতো কৃষকের মুখে হাসি, যখন বৃষ্টি হতো না অন্য জামাই ইটভাটার মালিকের মুখে হাসি। আবহাওয়া ভালো খারাপ যাই হোক না কেন মোল্লা নাসিরুদ্দিনের কোনো ঝুঁকির সম্ভাবনা ছিল না। ঠিক একইভাবে বাংলাদেশের রাজনীতিবিদদের সম্পর্কে বলতে গেলে বলা যায়, তাদের যদি দুই সন্তান থাকে তাহলে একটি সন্তানকে ক্ষমতাসীন দলের সাথে ভিড়িয়ে দেন এবং অপর সন্তানকে বিরোধী দলের কোনো একটি পক্ষের সাথে আত্মীয়তা করান। এর ফলে যেটি হয়, ওই সফল রাজনীতিবিদ দুই পক্ষ থেকে লাভবান হয় এবং তার হারানোর কিছুই থাকে না।